আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চাগুলো চলে যাচ্ছে নোয়াখালী চাটখিলে। তো খামারিকে সঠিকভাবেই টাইগার মুরগির বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো খামারি আমার এখানে এর আগেই মুরগিগুলো অর্ডার করে গিয়েছিলেন, অর্ডার কনফার্ম করে গিয়েছিলেন। আজকে মুরগির বয়স ২২ দিন। তো খামারিকে সঠিকভাবে একবারে উনি আমার এখানে বিকালবেলা এসেছেন। তো আসার পর থেকে ওনাকে সম্পূর্ণভাবে কালো ঝুড়িতে মুরগিগুলো যেভাবে দিলে সবচেয়ে ভালো হবে ওইভাবে দিচ্ছি। একটা ঝুড়িতে ১০ পিস করে দেওয়া হচ্ছে। মুরগিগুলোর গড় ওজন হচ্ছে ৩০০ গ্রাম। ৩০০ গ্রামের মুরগিগুলো খামারিকে খুব সহজে নিয়ে যাচ্ছে। আর একজন খামারি অবশ্যই ছোট বাচ্চা না নিয়ে ২০০ থেকে ৩০০ গ্রামের বাচ্চাগুলো নিলে সবচেয়ে ভালো হয়। যেমন এগুলো ভ্যাকসিন করা থাকে, ভ্যাকসিনেশন করা থাকলে কিন্তু অন্য ধরনের কোনো সমস্যা হয় না। তো খামারি এবং কি ফার্মি মুরগির বাচ্চা আমার এখান থেকে অর্ডার করে গিয়েছেন। আমার পাশেই ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং চলতেছে। তো খামারিকে ইনশাআল্লাহ কোয়েল পাখির পাশাপাশি ফার্মি মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি এই ধরনের হেল্প করার জন্য চেষ্টা করতেছি, যাতে করে খামারি আমার এখান থেকেই কোয়েলের পাশাপাশি সোনালী, ফার্মি, টাইগার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যারা ছোটোখাটো খামারে অল্প দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, যেমন ১০০ পিস টাইগার মুরগি দিয়ে, এগুলো কিন্তু বড় বড় হ্যাচারি থেকে আনা সম্ভব না। সেজন্য আপনারা Chandpur Shahrasti quail farm and hatchery থেকে আপনারা এসে সংগ্রহ করতে পারেন। আপনার যদি ৫০টা মুরগিও লাগে তাও আমার এখানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পাখি মুরগিগুলো ভান্ডিল বাঁধা হচ্ছে, আপনারা দেখুন।
ভালো কম দিয়ে মাল দে মোটামুটি।
এটা কত ধরে?
এটা 3400 দিন গেল।
30, 3400।
এবার 170 টাকা বাসে দিল।
মনে হয়
হ্যাঁ, মনে হয় দিকে বস্তা করে
ওই খাসি এটি পরে আলো এনে জবাই।
বাদ এটা আমি এটা আমার মনে
তো টাইগার মুরগির বাচ্চাগুলো ভান্ডিল বাঁধা হচ্ছে। তো এভাবেই আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেন, আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারকৃত মুরগিগুলো এভাবেই ভান্ডিল বাঁধা হয় আপনাদের সামনে।
আস্তে আস্তে
এবং কি আমার এখানে ফার্মে এসে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। বিভিন্ন ফার্মে কিন্তু মুরগির ফার্মে কিন্তু ভিতরে ঢুকায় না বা যেতে দেয় না, কিন্তু আমার এখানে এই ধরনের কোনো সিস্টেম আমি রাখি না। যেহেতু খামারিরা অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের বাচ্চা ওনারা দেখে শুনে নিবে, সেজন্য সেই ব্যবস্থা করেই কিন্তু আমি রেখেছি Chandpur Shahrasti quail farm and হ্যাচারিতে।
আপনারা যে কোনো পরামর্শে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইনশাআল্লাহ আপনি যতটুকু সম্ভব আপনাদেরকে সেই সহযোগিতা করার চেষ্টা করব। এবং কি আপনাদের যদি কোয়েল পাখির বাচ্চা লাগে, একদিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা, এবং কি একদিন থেকে শুরু করে ৩০ দিন বয়স পর্যন্ত সোনালি, ফার্মি, টাইগার, তিতি, টার্কি এই বাচ্চাগুলো আমার এখান থেকে সেল হয়। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা পাখি বা মুরগি নেওয়ার এক সপ্তাহ আগে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কনফার্ম করে আপনারা সিরিয়াল অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ পাখি এবং কি মুরগি সবকিছুই আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কোয়েল পাখি এবং কি টাইগার, সোনালী, ফার্মি মুরগির ভিডিও পাওয়ার জন্য। সো সম্মানিত খামারি ভাইয়েরা, শেষ পর্যন্ত এটাই কথা থাকবে যে আপনাদের যদি একদিন থেকে শুরু করে ৩০ দিন বয়স পর্যন্ত ফার্মি, সোনালী, তিতি, টাইগার, কোয়েল ইত্যাদি লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা অর্ডার করবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই।